এই ছিল চাচার দুইটা চার মাছ সব একসাথে করা হয়েছে। এই ছিল দুই টঙের মাছ আজকের। এই পাশে কিন্তু একটা রুই মাছ ঢুকছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চায়না রিং জালের আরেকটি নতুন ভিডিও।
ও একটা চায়ের ভিডিও করবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে তরমুজ খেতে, মূলত এটা যে চাই পাতা হয়েছে এটা তরমুজ ক্ষেত। জোয়ারের প্রচুর পানি ওঠার কারণে কিন্তু উপরে পানি উঠছে, আর এই পানির সাথে অনেক চিংড়ি মাছ এবং আরো অন্যান্য মাছ আছে। আর এই মাছগুলো এই দেখুন চায়না চাই দিয়ে শিকার করা হয়, অনেক মাছ ঢুকছে।
বড় পুঁটি মাছ, আরো একটা আছে কি মাছ
আর আপনাদেরকে দেখাবো আজকে এটাই। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটা।
না কি জানি, ও গোইঙ্গা মাছ।
পুঁটি মাছ দেখছে দর্শক, পুঁটি মাছ, কাঁচা মাছ, চিংড়ি মাছ, অনেক প্রকারের মাছ দেখছি।
মানুষ কি মানুষ না
দেখেন দর্শক, দেখেন পানি খারাপ মানুষ করে মানুষ আমি তো খারাপ চিংড়ি মাছ আছে।
সব বেরিয়ে
ও
দেখেন ভালোই মাছ দেখল পুঁটি মাছ। চাচা তো আজকে লালে লাল পুঁটি মাছ হয়ে গেল। চাচা কিন্তু মনটা খারাপ, কারণ তার জাল
প্রথম টঙে বন্ধুরা মাশাআল্লাহ মোটামুটি ভালোই মাছ ঢুকছে। একটি সরপুঁটি মাছ, একটা গুলশা মাছ আছে দেখা যাইতেছে।
বাইলা মাছ।
বন্ধুরা আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা এই ছিল এক টঙের মাছ।
আর প্রবাসী ভাইদের কাছে ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
বড় কিন্তু একটা পুঁটি মাছ পাওয়া গেছে এক টঙে। আর অপর পাশে আরেকটি টং উঠাবো। এক টঙের মাছ এই দেখুন। চলেন অন্য পাশে যাই, অপর পাশে গিয়ে দেখবো এখন কি পরিমাণে মাছ ঢুকছে। এই পাশে তো একটা বড় পুঁটি মাছ পাওয়া গেছে, এই পাশ থেকে কিন্তু এই পাশে আসতেছে।
না ভিডিও বানাইলাম না
এই পাশে অনেক মাছ ঢুকছে বন্ধুরা, চিংড়ি মাছ বেশি এই পাশে।
কি মাছ দুইটা সেখানে এক পাঁচ পুরি মাছ, তারপরে
একটু
না এত মাছ
তো তাহলে তো কইলে
হয়তো উড়ে দেখছে।
সিরিয়ে গেছে
মাছ।
পানি নামার কারণে অনেক মাছ ঢুকছে, জয়রা পানি ফেলার নাই।
বাইলা
এই ছিল দুই টঙের মাছ আজকের। এই পাশে কিন্তু একটা রুই মাছ ঢুকছে, একটা সব জীবিত মাছ। বেশ,
দুই মামার এই আমার
অন্য পাশে যাই, নাকি আরো একটা ছাই আছে দেখি। ওই সাইডে নাকি শুনলাম মাছ বেশি ঢুকছে। এই আরেকটা ছাই,
আকর্ষণ কি যেন হচ্ছে সেরা মাছ ওই আছে বাইলা বাইলা, হ্যাঁ কাকুর জালে বাইলা রাখছে এসেছে বাইং মাছ আছে
এই যে দেখেন বাইলে ঢুকছে কিন্তু, দেখেন চিংড়ি মাছ কিন্তু বেশি ঢুকছে।
হাতে।
বড় বড় ইউটিউবাররা কি সুন্দর করে করতেছে। এই গোল মারতে আছে কি?
ও মাছ আছে, এটি আকাশ
ও মাশাআল্লাহ, এটা মোটামুটি মাছ ভালোই বাইলা মাছ আছে একটা বড়
এটার ভিতরে চিংড়ি মাছ আছে, বাইলে মাছ আছে।
পুরো মাছ হলে নয়।
দেখা যায় কি হবে দর্শক টাকা
এই পাশে মাছগুলো ঢালবো। বাইং মাছ আছে, দেশি বাইং মাছ।
দেখেন দেশি কিন্তু ছোট ছোট বাইং মাছ সেটার ভিতরে
মাছ
দেশি বাইং মাছ
এইবার যাব এই সাইড অন্য পাশে আরেকটি টুঙে।
আর আমরা উঁচাই আসলাম কলা গাছের উপরে।
সবাই জোকের ভয়ে দেখেন উপরে উঠে আছে কলা গাছের উপরে, প্রত্যেকদিন জোক করে ভয় পাইতেছে
কলা
সবাই।
কি জানা এটা
চাচা আজকে মাছ পাইছে ঠিকই, কিন্তু তার একটাই দুঃখ, গরুতে অনেক জাল নষ্ট করে ফেলাইছে।
যে জালটা ছিঁড়ছে আমি টেস্ট করলাম।
সকাল সকাল গলার বাইয়া কথা ক্লিয়ার হয় না,
একটা খোলা আছে।
দেশি বাইং আছে।
এই টঙে সবচেয়ে বেশি মাছ ঢুকছে।
জায়গায় তো নাম দেখ। ও মাশাআল্লাহ।
এই তো মাশাআল্লাহ, দেশি বাইং মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ। ও বশির ভাই জাল উড়ান।
এই ছিল চাচার দুইটা চার মাছ সব একসাথে করা হয়েছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।